আল্লাহ নামের তাসবি আমার আকুল বেকুল প্রাণে, আনে সাড়া এ কোন সাড়া, আনে সাড়া এ কোন সাড়া। এ যেন ফুলের বনে আসলো ফাগুন, এ যেন মধু অলির গুনগুনাগুন। এ যেন ফুলের বনে আসলো ফাগুন, এ যেন মধু অলির গুনগুনাগুন। পাগল করা, মাতাল করা, পাগল করা, মাতাল করা। আল্লাহ, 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 আল্লাহ। জপে ওই নাম হযরত আদম, সকল ভুলের পেলেন মাফি। অগ্নিকুণ্ডে ইব্রাহিমের ওই নামই যে ছিল কাফি। জপে ওই নাম ছড়াবো লোর, জপে ওই নাম রব বিভোর। আয় ছুটে আয় আশিক যারা, আল্লাহ, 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 আল্লাহ। জপে ওই নাম পেতে পারি গুনাহ মাফি। মানুষ নামের কলঙ্ক হই পাপী তাপী। জপলে ওই নাম খালিস দিলে, ভয় থাকে না কোনো মনে। জপলে ওই নাম এহতেসাবান, হয় না যেতে গহীন বনে।
জপলে ওই নাম কাঁদন জুড়ে, জপলে ওই নাম বাঁধন ছিঁড়ে, যায় হেরে যায় ফেরেশতারা। আল্লাহ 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 নামের তাসবিহ আমার আকুল বেকুল প্রাণে আনে সারা এ কোন সারা, আনে সারা এ কোন সারা। এ যেন ফুলের বনে আসলো ফাগুন, এ যেন মধু অলির গুনগুনাগুন, পাগল করা মাতাল করা, পাগল করা মাতাল করা। আল্লাহ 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 আল্লাহ।